তাহলে আছেন তো ভালোই না?
সব মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে হালাতে রাখে, লেবার নাই। আজ 19 দিন 20 দিন যাবৎ লেবার নাই। এটা লেবার পাইছি, সে আসলো, আইসে যেমন একদিন করেই যেমন বাচ্চা অসুস্থ, 3 দিনের ছুটি নিয়ে গেছে।
আসেন খামারের দিকে যাই।
এখন এই আজ নিয়ে 2 দিন গেল গা, আগামীকাল যাব, তারপর দিন হয়তো আসতে পারে আর কি।
আসলাম হলো আপনার খামার নিয়ে একটা ডকুমেন্টারি বানাবো। হ্যাঁ, গরু কতগুলো আছে তাহলে আপনার এখানে?
এখন বোধহয় গোটা 30 গেছে, যে বায়োগ্যাস করার মধ্যে 8-10টা বেচছি,
বায়োগ্যাস করার সময় 8-10টা বেচছেন।
হয় কটা গাই বেচছি, পাঁচটা গাই বেচতে 10টা গেছে গা না, বাচ্চা গেছে গা।
আমরা আসলাম আসলে আপনার শুরু থেকে গল্পটা জানার জন্য। আপনার নামটা কবেন?
আমার নাম মোহাম্মদ শফিউল ইসলাম, পিতা মোহাম্মদ তাহেরুল ইসলাম, গ্রাম জুনাইল পখিমারি,
আচ্ছা, আপনার শুরু কত বছর যাবত?
থানা মাদারগঞ্জ, জেলা জামালপুর। শুরু করছি 5 বছর,
তার মানে 2020 সাল,
2020-এর শেষ দিক দিয়ে।
বিশের শেষ দিকে। কয়টা গরু নিয়ে শুরু করছিলেন?
আমি যেমন বাচ্চা কিনছিলাম তো 18টা নিয়ে শুরু করছি।
18টা নিয়ে শুরু করছিলেন।
জি,
এখন বর্তমানে গরু কয়টা?
বর্তমানে এখন বলা যায় যেমন 35-36টা, এই 1-2 দিনের মধ্যে যেমন বাচ্চা এসে যাবো গা।
সামনে বাচ্চা আরো কিনছেন?
না, এই যে আপনার ডেলিভারি হবো।
হ্যাঁ, ডেলিভারি হবো তাই না?
আমরা তো মনে করেন হিসাব করি বাচ্চা দিয়ে গাভী দিয়ে 22টা গাভী, 22টা যেমন গর্ভবতী আর কি।
আচ্ছা আচ্ছা, তো 22টা বাছুর হয়ে যাবে।
আর বকনা আছে যেমন মনে করেন এখন 14টার মতো, সব মিলে যেমন আছে কিছু আর কি।
এগুলো কি আপনার নিজেরই হাতে তৈরি করা তো না বকনাগুলা?
হ্যাঁ, আমার নিজস্ব হাতে বকনাগুলি সব গাভী যেমন আমার নিজের হাতে। আমি বাচ্চা কিনে যেমন ওই যেটা চারা কয়, চারা কিনে যেমন আমি গাভী করছি, গাভী থেকে যেমন আবার যেমন মনে করেন যে বকনা আসছে, সারগুলি ধরে রাখতে পারিনি টাকা প্রয়োজনে, কিন্তু বকনাগুলি যেমন চেষ্টা করছি ধরে রাখা।
আচ্ছা, নতুন যারা গরুর খামার করব তাদের জন্য দিক নির্দেশনা কি, আর গরুর খামারের সুবিধা কি অসুবিধা কি?
এখানে যেমন বলা হইতেছে যে যদি ক্যাশ নগণ্য হয় আর ধৈর্য শক্তি যদি থাকে, তাহলে আমার মনে হয় যে বাচ্চাদের শুরু করাই ভালো, কারণ এর মধ্যে রিস্ক কম।
আচ্ছা
মনে করেন আপনি 60 থেকে 70 হাজার টাকা একটা বাচ্চা কিনলেন, যদি একটা রিস্কের উপরে যান, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট আসলো, অল্প টাকার মধ্যে কেটে উঠলেন। আবার যেমন হয়তো বিভিন্ন ধরনের ঝামেলা আছে, গাভী হইলো, এই গাভীটার দাম যেমন 2 লক্ষ টাকা, এটা অ্যাক্সিডেন্ট হলে বাট নষ্ট হয়ে গেল, কিন্তু আমি কিনছি 60,000 টাকা, আমার শ্রম গেছে।
আচ্ছা
এখন যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে ওই জন্য লস করে যাওয়ার হবো না।
আচ্ছা
আর যদি 2-2.5 লক্ষ টাকা দিয়ে একটা গাভী কিনেন, গাভী গরুর স্বাভাবিক ম্যাস্টাইটিস হইতেই পারে, আবার যে কোনো সময় যেমন মনে করেন যে নতুন মানুষ হইলেন তোরা অ্যাক্সিডেন্ট আসতেই পারে।
তো তরকাউট হইতে পারে।
এই জন্য আমার মনে হয় যে বাচ্চাদের শুরু করাই যথেষ্ট ভালো আর কি।
বাছুর দিয়ে আর কি, বাচ্চা বলতে বাছুর দিয়ে শুরু করাটা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ওই বাছুর মানে 1 বছর 6 মাস 7 মাস এই বয়সী।
মানে আমরা করতেছেন তো 5 বছর যাবত, কি সমস্যাটা বেশি দেখা দিচ্ছে আপনার এখানে?
আমি 5 বছর ধরে আমার এখানে আমি নিজেই যেমন চিকিৎসা করি, তো মনে করেন যে হঠাৎ একবার যেমন আমার একটা অ্যাক্সিডেন্ট আসছিল, সেটা হইতেছে এই যে খুরা রোগ। এরপর আল্লাহর রহমতে আমি জটিল কোনো রোগে পড়িনি।
পরিচর্যা ভালো আপনার আর কি।
খুরা রোগটা আসলো কেমনে, এই যে এই বকনাটা আমি আনি আমার প্রতিবেশী এক লোকের কাছ থেকে, ও যখন ব্যবসা করে আমাকে বললো তো 12 দিন আমি কিনছি, কোনো হাটে দিইনি।
হুম। ওদিক নিয়েও সমস্যা নেই।
তখন আমি চিন্তা করলাম যে একা একা চিল্লাচিল্লি করে অন্য জায়গায়, আমি তো মনে করেন কোয়ারেন্টাইন রুম আছে আর কি, একা একা চিল্লাচিল্লি করে আমি 2 দিন রাখলাম।
আচ্ছা
যেহেতু ও যেমন 12 দিনের কথা বলল, তা আর 2 দিন থেকে 14 দিন। আমি যখন এই বকনাটা সেটে দিলাম, দেওয়ার পরে আমি এই ঘরেই থাকি, আমার এই যে লেবাররা যেই ঘরে থাকে আমি এই ঘরেই সেই দিন ছিলাম। হঠাৎ করে লক্ষ্য করে দেখি বকনা আমার সারা রাত গেল শুইল না।
আচ্ছা
আমার সন্দেহ হলো। সকালে একটু ঘুমাইছি, মনে করেন যে বোধহয় বা 1-2টা আড়াইটার দিক দিয়ে ঘুমাই গেছি। সকালে এসে দেখি গাভী পায়ের সমস্যা দেখা দিছে, মানে খুরা রোগ এসে গেছে।
আচ্ছা আচ্ছা
তাড়াতাড়ি সরাইয়ে পটাশ মারলাম, ব্লেসিং মারলাম, কিন্তু আমি রক্ষা হলাম না। সেই সময় আমার 22টা গাভী এককালীন বিয়ে। এরপরে যেমন যথেষ্ট চেষ্টা করার ফলে তাও যেমন 5টা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা।
এই জটিলতাটাই আমাকে একবার যখন খাইলি করছিল, এরপর আর ইনশাল্লাহ তেমন কোনো জটিল আমি পড়িনি।
তাহলে নতুন যারা খামার করব এদের হলো প্রথমত বাছুর থেকে শুরু করতে হবে।
বাছুর থেকে শুরু করলে আমার মনে হয় ভালো, কারণ আমি
আচ্ছা, দ্বিতীয়ত বিষয় হইতেছে যে নিজে পরিশ্রম দিতে হবে, কর্মচারী নির্ভর হব না।
হ্যাঁ হ্যাঁ নিজে কর্মচারীর উপরে ভরসা করলে সে যেমন কোনো মতেই যেমন অ্যাডভান্স হইতে পারবে না, গরুই টিকবো না, কারণ ও তো রোগ নির্ণয় করতে পারবো না।
আচ্ছা।
ও হয়তো দুইটা কর্মচারী আছে, মনে করেন যে খাওয়া দাওয়া করতে করাইতে পারবো, আপনি যা দিবেন ও খাওয়াইতে পারবো, হয়তো ভিতরে কিছু কাজ আছে এগুলি করেও, কিন্তু শরীর পরিচর্যা বলতে আপনি চোখ দিয়ে একটু দেখাশোনা করলেও যেমন আপনার ওডি যেমন বিরাট কিছু, কারণ ও তো কোন গাভীর কি লক্ষণ এটা বুঝে না।
হুম হুম। তাতে মোটামুটি 5 বছরে আপনার তো সাফল্যই বলা চলে না?
আমি ইনশাল্লাহ মোটামুটি খারাপ না আর কি আছি আলহামদুলিল্লাহ।
কিরকম 5 বছর আগে কি নিয়ে শুরু করছিলেন, এখন কি আছে?
5 বছরের মধ্যে মনে করেন আমি যেমন আমার সংসার চলতেছে, পোলা যেমন জগন্নাথ থেকে অনার্স মাস্টার্স করলো, এই খরচ চালাই গেছি, সাথে যেমন কিছু যেমন মনে করেন যে ডেভেলপ হয়েছি, এইভাবেই
মানে 5 বছর আগে মূলধন কত ছিল, এখন বর্তমানে মূলধন কত দাঁড়াইছে?
5 বছর আগে যেমন আমি এখানে যেমন 18 লক্ষ টাকা মূলধন আমি ইনভেস্ট করছি, কিন্তু গাভীগুলি যখন এখন গাভীগুলি আছে মনে করেন যে 22টা গাভী আছে, তাহলে যেমন ইন্ডিয়াটা ক্যাশ আমার যেমন মনে করেন যে ইনভেস্ট হয়েছে,
আচ্ছা। হুম
এই বাচ্চাটা যখন 70,000 বা 60,000 টাকা কিনছি, এখন ও মা হয়েছে, এখন ওর দাম 2-2.5 লক্ষ টাকা, এখন আমার একটা ক্যাশ দাঁড়াইছে।
হুম 2-2.5 লাখ ক্যাশ তো দাঁড়াইছে।
এই আর কি স্যার।
গাভী ছাড়া এমনি বাছুর কটা আছে, মানে বকনা?
বাছুর আছে আমার, বাচ্চা বকনা বাচ্চা আছে 14টা।
14টা।
হ্যাঁ,
ধরেন এটা 14টা তো 14 লাখ, এটা এর তো নিচে না, সর্বনিম্ন
এখন এটা যেমন বাজার এর নিচেও হইতে পারে উপরেও হইতে পারে।
নিচে হইতে পারে না। আর এমনি ছোট বাছুর আছে?
হ্যাঁ, ছোটো বাছুর আছে, ছোটো বাছুর 4টে।
ছোট বাছুর কটা? 4টা।
আবার এখন যেমন এই যে আপনার জিরুত গেছিল গা, দুধ তো আমার মাত্র 1.5 মনে গেছিল গা। এই যে আজকে থেকে যেমন মনে করেন 90 95, ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে যেমন 120-30।
গরুর খামার করে অধিকাংশ লোকই লসে যায় দুধেরটা করে, এর পেছনে কারণ কি আপনি মনে করেন?
এর পিছনে কারণ হইতেছে মনে করেন যে কিছু ক্যাশ ইনভেস্ট করতে হয়। মনে করেন এই যে আমার একটা টাইম গেল, যেই টাইমে মনে করেন 1.5 মণ দুধ, 1.5 মণ দুধ আমার আসতেছে 3600 টাকা, কিন্তু আমার দৈনিক খরচা আছে প্রায় 7000 টাকা।
আরো 3600 টাকা আমরা যোগান দেওয়া লাগছে,
কথাটা বুঝতে পারছি? এই যে গ্যাপটা, এই গ্যাপটা পূরণ করা লাগবে। এখন যেমন 22টা গাভীর মধ্যে দুইটা যেমন ডেলিভারি হয়েছে, এই অল্টারনেট যেমন মনে করেন যে প্রতি মাসে দুইটা একটা করে ডেলিভারি হবেই।
ডেলিভারি ডেলিভারি হবে। হ্যাঁ,
সুতরাং এই এখন যেমন ইনশাল্লাহ ওই ঘাটতি আবার পূরণ করা সম্ভব
মোটামুটি আপনার 100 থেকে 120-30 লিটার দুধ থাকে,
না। আমার 150 175-200 পর্যন্ত হয়।
তাই না?
এই বছর ইনশাল্লাহ আশাবাদী আমি বেশি, কারণ গাভী কিছু বকনা গাভী হইতেছে।
হুম। আস্তে আস্তে জাতগুলো ভালো হইতেছে, ক্রস।
হ্যাঁ, জাতগুলো আমি যেমন নিজের হাতে যেমন তৈরি করতেছি, ওখানে তো কিনা সম্পূর্ণ কিনা যাচ্ছিল, আইডিয়া করা যায়নি।
হুম। না, আমি দেখলাম বেশ কয়েকজন গরু খামারি করছে, দুধের যেগুলা করছে বেশিরভাগই হারাই গেছে গা।
হারানোর কারণ ওই যে একটাই, মনে করেন যে আপনার মাঝে মধ্যে ডিস্টার্ব আসে, ম্যাস্টাইটিস। একটা গাভী কিনছে খালি দুধই নিব, কিন্তু পরিচর্যা করান লাগে, চিকিৎসা করান লাগে, এটা তো নতুন লোক বুঝে না,
না, আমার আর একটা বিষয় মনে হয় লস খাওয়ার পেছনে, সেটা হলো যে হঠাৎ করে মনে করেন 50 লাখ টাকা নিয়ে আইলো, রাতারাতি মনে করেন গরু যায় কিনে নিয়ে আসলো।
ওইটা দালালের চক্করও পড়ে।
হ্যাঁ, এগুলো একটা কারণ।
কথা বুঝতে পারবে? আমি যেমন মনে করেন হাঁটা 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 হাঁটে আমি কাউকে সাথে নিইনি, আমার একটা বাচ্চা বা চয়েস হয়ে গেছে, আমি আস্তে করে দেখতেছি কি দাম আসতে পারে, ওই আস্তে করে যেমন মনে করেন সাধারণ মানুষ যা বলতেছে ওর সাথে 1-2 হাজার বেশি দিয়ে আমি যেমন কিনে নিচ্ছি।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
শেরপুর হাট থেকে কিনছি, মাদার জামাল এই জুনাইল বাজার থেকে কিনছি, ওই পিগনা হাট থেকে কিনছি, হাটে হাটে ঘুরে ঘুরে যেমন মনে করেন যে কিনছি আর কি।
ঠিক আছে, শেষ করে দাও, শেষ করে দাও।